আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটি আমাদের খুবই একটি সাধারণ বিষয়, সেটা হলো আমাদের ছোট বাচ্চাদের দুর্ঘটনা এবং যে দুর্ঘটনার ফলে সাধারণত বাচ্চাদের মাথা আঘাতপ্রাপ্ত হয়। আমার রিসেন্ট যে প্র্যাকটিস, তাতে আমি অনেক রোগী পাচ্ছি যে বাচ্চাগুলো এখন যে অনেক ব্যাটারি চালিত অটোরিকশা বের হয়েছে, সে অটোরিকশার মাধ্যমে দুর্ঘটনা অথবা কিছু কিছু বাচ্চা ছাদ থেকে অথবা উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে মাথায় যে আঘাত পায়, সে আঘাতজনিত দুর্ঘটনা নিয়ে আমার কাছে উপস্থিত হয়। তো এই জাতীয় আঘাত হলে বাচ্চাদের মাথার সাথে শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গ আঘাতপ্রাপ্ত হতে পারে, কিন্তু যেহেতু আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের ব্রেন, কাজে এই ব্রেনে আঘাতজনিত কারণে শিশুদের মৃত্যুরও আশঙ্কা থাকে। সেই জন্য এই জাতীয় দুর্ঘটনা হলে আমাদের কি ব্যবস্থা নেওয়া উচিত, একজন অভিভাবক হিসেবে কি করণীয়, সেটা নিয়ে আমি আজকে আলোকপাত করব। সাধারণত আঘাত প্রাপ্ত হলে মাথায়, আমরা এখানে একটা মাথার মডেল রেখেছি, আপনি একটু খেয়াল করলে পাবেন। এখানে মাথার হাড় সহ আমি যদি এটা বের করি তাহলে মাথার ব্রেনটা দেখা যাচ্ছে, মাথার উপরে চামড়াটা এই মডেলটাতে নাই। বাচ্চা যখন উঁচু থেকে নিচে পড়ে যায় অথবা কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের কারণে মাথায় আঘাতপ্রাপ্ত হয়, তখন আমরা যদি মাথার স্ট্রাকচার হিসেবে চিন্তা করি তাহলে সবার প্রথমে মাথার চামড়া কেটে যেতে পারে। এরপরে দ্বিতীয় যে ঘটনাটা ঘটতে পারে, মাথার যে হাড়, এই হাড়টা ভেঙে যেতে পারে। তৃতীয় জিনিসটা কি হতে পারে, আঘাতের মাত্রা যদি আরো বেশি হয় তাহলে এই ব্রেনের মধ্যে রক্তক্ষরণ হতে পারে। তো এই ব্রেনটার মধ্যে আমরা একটু বোঝার চেষ্টা করি যে তিনটা পর্দা থাকে, সবার বাইরে একটা পর্দা থাকে, সেটাকে আমরা ডুরা ম্যাটার বলি। মাঝে যে পর্দাটা থাকে সেটাকে অ্যারাকনয়েড ম্যাটার বলি, এবং ব্রেন ম্যাটারের সাথে একদম মিলে থাকে একটা পর্দা, সেটাকে পায়া ম্যাটার বলে। তো কোন আঘাতটা হলে রোগীর জন্য বা আমাদের শিশু বাচ্চার জন্য জীবন নাশের সম্ভাবনা থাকে এবং আমরা যেটা নিয়ে খুবই ভয় পেয়ে যাই এবং আশু ব্যবস্থা গ্রহণ করা দরকার, তার মধ্যে প্রধান যে কারণটা হতে পারে সেটা হলো ব্রেনের যে বাইরের পর্দাটা থাকে যেটাকে ডুরা ম্যাটার বলে, সেই ডুরা ম্যাটার এবং এই হাড়, এই দুটো যদি আমরা চিন্তা করি, এই হাড় এবং উপরে পর্দা, তাহলে পর্দার বাইরে আর হাড়ের ভিতরে যদি রক্তক্ষরণ হয় এবং এই রক্তক্ষরণের যদি মাত্রা বেশি হয় তাহলে এই রক্তক্ষরণটা ব্রেনে চাপ দিয়ে ব্রেনের যে মূল জায়গাটা আছে ব্রেন স্টেম, এটাতে চাপ দেয়, ফলে রোগী অজ্ঞান হয়ে যায়, খিঁচুনি হয় এবং যদি আমরা তড়িৎ চিকিৎসা ব্যবস্থা না নিই সেক্ষেত্রে রোগীগুলো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া আঘাতের ফলে একদম ব্রেনের যে মূল টিস্যু এখানে রক্তক্ষরণ হতে পারে। তো সেক্ষেত্রে রক্তক্ষরণের ভিত্তির উপর নির্ভর করে আমাদের চিকিৎসা পদ্ধতিটা নির্ভর করে। এখন একজন সার্জন হিসাবে আমার চিন্তার বিষয়টা হলো যে কোন ক্ষেত্রে রোগীটাকে আমরা অপারেশন করব এবং কোন ক্ষেত্রে রোগীটাকে আমরা শুধু ওষুধের মাধ্যমে চিকিৎসা করব। তো রোগীর যদি শুধু হাড়টা দেখেন, আমরা যদি মাথার হাড়টা চিন্তা করি, এই হাড়টা কিন্তু এই যে যেগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে দাগ দাগ, এটা ন্যাচারাল একটা হাড়ের সাথে আর একটা হাড়ের জোড়া। কখনো কখনো এই জোড়ার মধ্যে লিনিয়ার ফ্র্যাকচার, দাগের মতো ভাঙা হতে পারে, সেক্ষেত্রে অপারেশনের কোনো প্রয়োজন হয় না। কিন্তু কখনো কখনো এই হাড়টা ভেঙে পূর্ণ মাত্রায় হাড়ের যে গভীরতা, সেই গভীরতা থেকে পুরোটা দেবে গিয়ে ব্রেনের উপরে চাপ দেয়, সেক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হতে পারে। এছাড়া আমি যেটা বললাম যে আমাদের ব্রেনের যে মাথার যে হাড় এবং যে ব্রেনের বাইরের পর্দার মধ্যে যদি রক্তক্ষরণ থাকে এবং এই রক্তক্ষরণের ফলে যদি বাচ্চার জ্ঞানের মাত্রা কমে যায় অথবা শরীরে এক সাইডে অবশ হয় অথবা খিঁচুনি হয়, সেক্ষেত্রে অপারেশন লাগতে পারে। এছাড়া যদি মাথার মধ্যে রক্তক্ষরণ হয় এবং রক্তক্ষরণের পরিমাণটা এত বেশি হয় যেটার কারণে আগের যে লক্ষণগুলো বললাম যে জ্ঞানের মাত্রা কমে যাওয়া, খিঁচুনি হওয়া অথবা বমি হওয়া অথবা অজ্ঞান হয়ে যাওয়া, সেক্ষেত্রে অপারেশন লাগে। তো আমি যেটা আপনাদের পরামর্শ দিব, আঘাতের মাত্রা যাই হোক, একটা বাচ্চার যদি এ ধরনের দুর্ঘটনার শিকার হয় তাহলে আপনার দেরি না করে নিকটস্থ যে নিউরোসার্জন আছে ওনার কাছে আনবেন এবং একজন নিউরোসার্জন হিসেবে ওনার প্রথম কাজ রোগীটাকে প্রাথমিকভাবে পরীক্ষা করা এবং একটি সিটি স্ক্যানের মাধ্যমে বাচ্চাটাকে ইভ্যালুয়েশন করা এবং সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া। আশা করি আমার এই ভিডিও থেকে আপনার প্রাথমিক যে জ্ঞানটা এটা পেয়েছেন এবং আপনারা উপকৃত হবেন বলে আমি বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।